এই বুকের ভেতরে যে মন, সেই মনে আমি যে কখন, এই বুকের ভেতরে যে মন, সেই মনে আমি যে কখন, আমি তোমার ছবি এঁকেছি, আমি তোমার ছবি এঁকেছি, সেই প্রথম দেখার কোণে, আমারে পাগল মনে আমি তোমারই নাম লিখেছি, আমি তোমারই নাম লিখেছি। মন চাই সারাক্ষণ ছিড়বে না বন্ধন, তোমারই কাছে শুধু ফিরে আসি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি।